ভাপা পুলি পিঠে এইভাবে বানালে দুই দিন পর্যন্ত নরম থাকবে। আজকে আমি দুই রকমের ভাপা পুলি পিঠে তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। কড়াইতে এক বাটি জল দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দেব আর এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে, এই সময় ফ্লেমটা একদম লোতে করে যে বাটি মেপে জল নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি কেনা আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চালের গুঁড়োটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পিঠে তৈরি করার জন্য ডোটা যদি সঠিকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে পিঠেগুলো নরম তুলতুলে হবে। চালের গুঁড়োটা জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার পিঠের পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সাদা তেল, অল্প করে কালো জিরে দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার আলু আর ফুলকপি দিয়ে দেব। ছোট ছোট করে আলু ফুলকপি আগেই কেটে রেখে দিয়েছিলাম। হাই ফ্লেমে ফুলকপি আর আলুটাকে হালকা করে ভেজে নেব। দুই তিন মিনিটের মতো ফুলকপি আর আলু হালকা করে ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো আর অল্প করে গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সব কিছুকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব, মানে আদা টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। মিনিট দুই তিনেক ভেজে নেওয়ার পর ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এর মধ্যে জল দেওয়ার দরকার নেই, সবজির থেকে যে জল বেরোবে সেই জলই সেদ্ধ হয়ে যাবে। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব ফুলকপি আলু সেদ্ধ হয়েছে কি না। ফুলকপি আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ ভাজা মশলা দিয়ে দেব। গোটা জিরে আর শুকনো লঙ্কাকে কড়াইয়ের মধ্যে ভেজে আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে আলু আর ফুলকপি এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। ফুলকপি আলুর পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এবার পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে যদি মাখা না হয় তাহলে পিঠেগুলো নরম হবে না। হালকা গরম থাকতে থাকতেই মেখে ডোটা তৈরি করতে হবে। ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর বড় করে দুটো লেচি কেটে নেব। দুই রকমের পিঠে বানাবো, তাই বড় করে দুটো লেচি কেটে নিলাম। এবার একটা লেচি নিয়ে তার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে।
লেচিগুলো যখন কেটে নেওয়া হয়ে যাবে, একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নিতে হবে, তারপর একটু চ্যাপটা করে নিয়ে চালের গুঁড়োর মধ্যে কোট করে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। এইভাবে একবার ভাপা পুলি পিঠে বানিয়ে দেখতে পারেন, পিঠেগুলো দুই দিন পর্যন্ত নরম থাকবে। যে ফুলকপির পুরটা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এক চামচ পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর একটু চেপে চেপে দিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে। বাড়িতে এইভাবে ভাপা পুলি পিঠে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে আটকে দেওয়ার পর এইভাবে করে একটু মুড়ে দিচ্ছি। একটা পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে করে বাকি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো আপনারা এর থেকে বড় বা ছোট করেও বানাতে পারেন। তরকারির পিঠে বা ঝাল পিঠেগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে কিছুটা জল নিয়ে আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের ওপরে এইরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়ে তার ওপরে পিঠেগুলো দিয়ে দিতে হবে। পিঠেগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে হাই ফ্লেমে আট থেকে দশ মিনিট রান্না করে নেব। তরকারির পিঠেগুলো হতে থাক। এদিকে আরও একটা যে ডো ছিল আবারও একটু মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে পাঁচ ছয় পিস সন্দেশ নিয়েছি। সন্দেশগুলোকে একটু ভেঙে নিচ্ছি। আমি সন্দেশের পুর দিচ্ছি, আপনারা নারকেলের পুর বা ক্ষীরের পুরও দিতে পারেন। এবার একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে চ্যাপটা করে নিতে হবে, তারপর চালের গুঁড়োর মধ্যে কোট করে একটা বাটির শেপ দিয়ে নেব। এর মাঝখানে কিছুটা সন্দেশের পুর দিয়ে মুখটাকে ভালো করে আটকে দিতে হবে। বাকি যে লেচিগুলো আছে এইভাবে করে সবগুলো পিঠে তৈরি করে নেব। এইভাবে সন্দেশের পুর দিয়ে একদিন পিঠে বানিয়ে দেখতে পারেন, দারুণ খেতে হয়। এদিকে যে তরকারির পিঠেগুলো ভাপাতে দিয়েছিলাম, দশ মিনিট পর ঢাকনা খুলে পিঠেগুলোর ওপরে অল্প করে জল দিয়ে দিতে হবে। অল্প করে একটু জল দিলে পিঠেগুলো একটার সঙ্গে একটা লেগে থাকবে না। দুই তিন মিনিট পর একটা পাত্রের মধ্যে পিঠেগুলোকে রেখে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর তৈরি হয়েছে। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়াইয়ের ওপরে ছিদ্রযুক্ত পাত্রটা বসিয়ে দিলাম। তার উপরে মিষ্টি পিঠেগুলো দিয়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব বা ভাপিয়ে নেব।
দশ মিনিট পর এই পিঠেগুলোর ওপরেও অল্প করে জল দিয়ে দিতে হবে। ঝাল মিষ্টি দুই রকমের পিঠে আমাদের তৈরি হয়ে গেল। সবগুলো পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা পিঠেকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।